জয় মা। সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি বিটু কান্তি দে, সাধারণ সম্পাদক, রাউজান উপজেলা দক্ষিণ। আমি সর্বপ্রথমে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেবী দুর্গা মায়ের মহালয়া থেকে শুরু করে মায়ের বোধন সহ পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী তথা বিজয়া দশমী পর্যন্ত মায়ের আরাধনা থেকে শুরু করে প্রতিটি পর্বে, প্রতিটি অনুষ্ঠানে সকলকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে সাথে দক্ষিণ রাউজান পূজা উদযাপন পরিষদ সকল মঠ মন্দিরের সভাপতি সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেবী দুর্গা মায়ের আরাধনা আমাদের মহাশক্তির জাগরণ, অশুভ শক্তির বিনাশ। তাই প্রত্যেক মঠ মন্দিরে সভাপতি সম্পাদক সহ সকল সনাতনের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, সাত্ত্বিক পূজা গ্রহণ করে মায়ের আরাধনার শেষ পর্যন্ত, বিসর্জন পর্যন্ত সঠিকভাবে সাত্ত্বিক পূজাটা পরিপালন করার জন্য আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে। সাথে সাথে কোনো নেশাগ্রস্ত ডিজে গান, উচ্চ স্বরে সাউন্ড বাজানো, যেগুলো আমাদের ধর্মের বিরুদ্ধে কাজ করে, এই ধরনের কোনো কিছু না ঘটে, এই দিয়ে বিশেষ খেয়াল রাখবেন। পার্শ্ববর্তী আমাদের ইসলাম ধর্মাবলম্বী যে মঠ মন্দির মসজিদ রয়েছেন তাদের জন্য বিশৃঙ্খলা না হয়ে মায়ের আরাধনা পূজা সঠিকভাবে করবেন, এই কামনায় আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা জানায় শেষ করছি। জয় মা, জয় মা, জয় মা।